না হয় বৈঠকে ইমাম যদি রকম একটু দেরি করে পাঁচ দশ সেকেন্ড যদি একটু সালাম ফিরাতে দেরি করে কিংবা উঠতে দেরি করে পিছন থেকে একটা কাশি নামক মিসকল চলে আসে কাশি নামক মিসকল চলে আসে ও ভাই তুই কাশলি কেন তোর কি জজ্কা হয়েছে বলে যে না ঠান্ডা লেগেছে না তো কাশলি কেন বলে যে হুজুরকে একটু সিগন্যাল দিলাম কিসের সিগন্যাল বলে যে আমার তিন তসবির শেষ হয়েছে হুজুর আপনারটা শেষ হলে আপনি এবার তুলতে পারেন আপনি এবার মাথাটা তুলতে পারেন আপনি এবার মাথাটা তুলতে পারেন হুজুর আমার আপনার তাসাহুদ শেষ হয়েছে দরুদ শেষ হয়েছে আপনার শেষ হলে আপনি এবার সালামটা ফিরাতে পারেন কিরে ভাই নামাজ তো মৌলার সামনে দাঁড়ানোর একটা সুবর্ণ সুযোগের নাম নামাজ তো গুনা মাফের একটা জারিয়ার নাম নামাজ তো রবের রহমত পাওয়ার একটা জারিয়ার নাম এখানে এসে তুই তাড়াতাড়ি করছিস কেন বলে যে আফসোস আমি নামাজটা জেনেছি বুঝার মতো বুঝতে পারি জেনেছে তারা শুধু সপ্তাহে জুমার দিন যায় আজকে যেমন গিয়েছে দুই রাখাতের জন্য আর যারা নামাজ বুঝতে পেরেছে তারা তো পাঁচ ওয়াক্ত পড়ে পড়ে হাজার ব্যস্ততার মধ্যে রাতের গুমটাকে হারাম করে গভীর রাতে তাহাজুদ নামাজে দাঁড়াইয়া যায় কাউকে টেনে মসজিদে আনা যায় না ওরা হচ্ছে জানেওয়াল আমার মতো আপনার মতো আর যারা নামাজকে বুঝতে পেরেছে নামাজের স্বাদ বুঝতে পেরেছে নামাজের মজা বুঝতে পেরেছে রুকুর মজা বুঝতে পেরেছে সিজদার প্রশান্তি বুঝতে পেরেছে তাদেরকে টেনে সিজদা থেকে তোলাও যায় না সেজন্য এখন আপনারাই সিদ্ধান্ত নেন কি জানার তলে থেকে ঝগড়া করবেন নাকি বুজার তলে থেকে মওলার সাথে প্রেম করবেন আপনাদের ব্যাপার এটা আপনাদের ব্যাপার আপনাদের ব্যাপার যার যার ব্যাপার সব একটা কথা বলি আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যতটুকু বিষাদান করেছেন অর্ধেক হায়াত শেষ বাকি আছে আমাদের অল্প একটু বাকি আছে আমারও আপনারও আমাদের সবার। মরার সময় অন্তত এমন কিছু রেখে যেন না যেন এলাকার মানুষ আপনার মৃত্যুর সংবাদটা শুনে আলহামদুলিল্লাহ বলে এমন কিছু রেখে যেন না যেন আপনার ছেলেরা আপনার নাতিরা আপনার নাম শুনলে যেন লানত দেয় এটা জীবন নয় এটা জীবন নয় এটা জীবন নয় এমন একটা জীবন বানান যেন আপনার মৃত্যুর সংবাদটা শুধু আপনার পরিবারের মুখে চুকের মধ্যে মলিনতা আর অশ্রু আনবে না শুধু আপনার আশেপাশে পরিচিতরা পর্যন্ত বলবে আহ আফসোস আজকে একজন নেককার বান্দাকে হারিয়ে ফেলেছি আজকে একজন মায়ার মানুষকে হারিয়ে ফেলেছি আজকে একটা মমতার মানুষকে হারিয়ে ফেলেছি যেভাবে সিদ্দিকে আকবর দুনিয়ার থেকে যাওয়ার পরে জগৎ কান্না করেছে ফারুকে আজম যাওয়ার পরে জগৎ কান্না করেছে ওসমান আলী যাওয়ার পরে জগৎ কান্না করেছে ইমাম হোসেন কারবালায়

নাম জানা অনেকে বলবেন হুজুর এই জানা এবং বোঝা শব্দ নিয়ে এতক্ষণ সময় পার করে দিলে কেমনে হবে ভাই জানতে বেশিক্ষণ লাগে না বুঝতে একটু সময় লাগে এবার আসেন জানাটা হয় কোন জায়গায় বোঝাটা হয় কোন জায়গায় মনোযোগ মনোযোগ আছে এবার আগে একটা কথা আমি শুনতে চাই ওলামাই কেরাম এবং মুরব্বীরা যারা স্টেজ আছে আপনারা কেউ রেসপন্স দিবেন না শুধু আমার ভাই যারা আছেন রেসপন্স দিবেন সব